আমরা এখন চলে আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই ভাইটা হচ্ছে গালিমপুরে ঝালমুড়ি বিক্রি করে এবং বলতে পারেন one of the best jhalmuri উনি বানায়। আসসালামু আলাইকুম গাইস, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখানো হয়েছে সার্কাস, আর সার্কাস দেখতে কার না ভালো লাগে বলেন? বাট সার্কাসটা খুব আর্লি শুরু হয়েছিল, আমার ওইখানে যেতে লেট হয়েছে। এটা 3টা থেকে শুরু হয়েছে, বাট আমি পরেতে গেছিলাম বা পড়াচ্ছিলাম, সেই কারণে প্রথম থেকে আমার দেখা হয় নাই। অবশেষে যাওয়ার পর আমি যতটুকু দেখতে পাইছি সেটাই ক্যাপচার করছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন কত লোকজন আসছে সার্কাস দেখার জন্য। আর মেন মেন যে বিষয়গুলো সেগুলো তো আমি মিস করে ফেলাইছি। তারপরও এটা হচ্ছে one of the most main যদি বলা যায়, সেই পার্টটা এখন হইতাছে। তাও তো একটুখানি তো দেখতে পারছি, আর ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা গর্ত করা হয়েছে এবং সে গর্তটার মধ্যে উনি এখন ঢুকে যাবেন এবং তারপর ওনাকে মাটি চাপা দিয়ে আটকে দেওয়া হবে কতক্ষণের জন্য। আপনারা দেখতে পাবেন অবশ্যই, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি তো খুব বেশি অবাক হয়ে গেছি যখন নাকি উনি অনেকক্ষণ যাবৎ মাটির নিচে ছিল উইদাউট কী বলে এনি ব্রেথ। তো আপনারা দেখেন এখানে কিন্তু ওনাকে মাটির নিচে উনি চলে গেছে, প্রায় পেট পর্যন্ত উনি মাটির ভিতর ঢুকে গেছে। এখন ওনাকে মাটি দিয়ে আটকে দেওয়া হচ্ছে। আর দেখেন ওনার এই সার্কাসগুলো দেখার জন্য কত মানুষ জমা হয়েছে। আর আপনারা কে কে দেখছেন এই সার্কাসটা সামনে থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আমার ভিডিওটা কিন্তু আশেপাশের অনেক লোক দেখেন আমি জানি। তো আপনারা হচ্ছেন আমার ভালোবাসার মানুষ, আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন বা করবেন ইন ফিউচার আশা করছি। তো আর যারা যারা কিন্তু কী বলে এখনও কিন্তু অনেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো সেটা করতে হবে কি যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে কিন্তু সার্কাসটা শুরু হয়ে গেছে, বা যাই বলেন আপনারা ম্যাজিক বলেন, সেটা দেখতে পাচ্ছেন। আর এটার মেন উদ্দেশ্য হচ্ছে কি, ওনারা তাবিজের মতো কিছু একটা বিক্রি করে, যেটার বিনিময়ে হচ্ছে ওনারা এগুলো দেখায়। তো এখানে অনেকের কাছে টাকা নিয়েছিল, সে টাকার বিনিময়ে এখন যার যার মতো তারা তাবিজটা নিয়ে যাইতেছে। আমি বুঝি না এইসব তাবিজ দিয়ে কী হয়। আল্লাহ চাইলে বা আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করলে তো যার যার মনে আসে আল্লাহ তাআলাই তো পূরণ করে দেবে, যার যে সমস্যা আছে সেটা পূরণ করবে আল্লাহ। তো এইসব তাবিজে বিশ্বাস করা এগুলো মোটেও ঠিক না। তো যাই হোক, ওই বিষয়গুলো সাইডে রাখি। আমরা এখন এখানে দেখি বা জাদুটা দেখি, এনজয় করি। আর আমি খুব বেশি অবাক হয়েছিলাম এত মানুষ কিভাবে। তাহলে চিন্তা করেন আগের যে খেলাগুলো দেখাইছে ওগুলো কতটা মজার আসলে বা কতটা সুন্দর বিষয়গুলো মিস করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছি তিনি অনেকক্ষণ যাবতই মাটির নিচে আছে। আর আপনারা দেখতে থাকেন, আর অবশ্যই কিন্তু বলবেন ভিডিওটা কেমন হয়েছে বা ম্যাজিকটা বা সার্কাসটা কেমন লাগতেছে।
আর নিশ্চয়ই ভিতরে কোনো ইয়ে আছে, ভালো ফাঁকা আছে, এতক্ষণ থাকতে পারে। প্রায় অনেকক্ষণ সময় হয়ে গেছে সে মাটির নিচে হয়ে যায় রয়েছে। আর এইদিকে কি মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, সেই কারণে অনেকে চলে যাচ্ছে। তাই আমি ভাবলাম এখন যেহেতু মানুষজন সরে যাচ্ছে বা সামনে থেকে অনেকে দেখতে যাচ্ছে, তাই আমিও একটু সামনে চলে গেলাম দেখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ওনার দু হাতে কিন্তু অনেক কতগুলো তাবিজ আছে। এই তাবিজগুলো হচ্ছে উনি 100 টাকার বিনিময়ে বিক্রি করছে, বা উনি যাই বলতেছে খেলা দেখাচ্ছে আপনারা নিতে পারেন। যাই হোক, এটা তো টাকার বিনিময়ে নেওয়া হচ্ছে। আর এখানে দেখেন সবাই কিন্তু এখন জড়ো হয়ে গেছে ওনাকে সামনে থেকে দেখার জন্য, কিন্তু সত্যি মাটির নিচে আছে নাকি এটা অনেকে কনফিউশন আছে। কিন্তু হ্যাঁ, উনি সত্যি মাটির নিচে এইভাবে অনেকক্ষণ যাবত আছে। মেন কথা হচ্ছে উনি মুখের মধ্যে যে প্রথমে মাথাটা গামছা দিয়ে আটকাইলো, তো এটার মধ্যে হয়তো বা কোনো একটা রিজন আছে। তো এখানে সামনে থেকে দেখতাছি ভাই, এখন তো ওনাকে উঠানো হচ্ছে মাটির নিচ থেকে। দেখতে পাচ্ছেন যে খুঁড়ে ওনাকে তোলা হচ্ছে। এখানে যে গর্তটাও দেখতে পাচ্ছি, গর্তের ভিতরে প্রায় ভালোই ঢুকেছিল ভিতরে। এই যে মাথার মধ্যে উনি গামছা পেঁচায় তারপর নিচে যায় আসছিল। এখানে দেখেন।
মহাশয় বাইরে লয়ে নাহলে মহাশয় ভাই দেখাইতে যাবে।
যান। After seeing our Maghrib prayer, আমরা এখানে চলে আসছি গালিমপুর শহর, যেটাকে বলে অনেকেই গালিমপুর শহরে। এখানে আমরা এখন বসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এখানে আমার সাথে মোবাশ্বির সাহেব আছে, তামিম সাহেব আছে। আর এই ভাইয়ের ঝালমুড়িটা কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এখানে যে কয়েকটা দোকান আছে এখানে স্ট্রিট ফুডের, তো যারা যারা বিক্রি করেন তাদের মধ্যে কিন্তু ওনার ঝালমুড়িটা আমার কাছে ভালো লাগে, বা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে ঝালমুড়ি নেওয়া হচ্ছে, আমরা ঝালমুড়ি খাবো। আর ঝালমুড়িতে বেশি বলছে যে মরিচ দিবেন, আবার এদিকে দেখা যাচ্ছে তামিম সাহেব উনি তো ঝাল একটু কম খায়, তো সেই কারণে মিডিয়াম ঝাল দিয়ে আমরা ঝালমুড়িটা খাইছি। আর ঝালমুড়িটা খুব বেশি ভালো ছিল। আর আপনারা কে কে এখান থেকে ঝালমুড়ি খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাখানের সুন্দরভাবে কেউ একটা মাখা নাই না।
আপনার তো নেটে সাইডে দিবে আনি, এ বাইরে লেগে গেছেন আপনি বুঝছেন। আরাফাত ভাই বাইরে, আরাফাত সাইকেলের সরাই দেন, সাইকেলের সরাই সামনে দিয়ে দেন।
ওইদিকে আপনার কন্টেন্ট মিস করে ফেলাইছেন আপনি।
হুজুর সরেন তো হুজুর একটু প্লিজ। আপনি ভিডিও করেন, আমরা খাইতে থাকি। আচ্ছা, মরিচ একটা কামড় দিছি।
আবার কোন
তোমার এই অভ্যাস কিন্তু চেঞ্জ করা লাগবে। তোমার থাকে না, এটা ঠিক আছে।
তার হিসেবে একটা ডায়লগ ভাইরাল হয়েছে না, মজু খাও মজা দেখাও।
তুমি টাকা দাও না এরকম কিন্তু না, টাকা দাও, এটা আমি তোমার চিনি, সব কিছু জানি, কিন্তু তোমার এই অভ্যাস চেঞ্জ করতে হবে।
ফেসবুকে ঢুকলেই খাওয়া লাগে।
কি
ওই মিয়া ভিডিও করবো যা কত খেয়াল খুলে গেছে অনেক।
কি তুমি? এই অভ্যাস চেঞ্জ করা লাগে।